আবার আমরা তীর্থযাত্রায় বেরিয়েছি। এই যে আমাদের সব তীর্থযাত্রী, আমাদের সব দিদি বোন, এই সবাইকে নিয়ে আমরা তীর্থযাত্রায় যাচ্ছি। আমাদের এখানে বয়স্ক মানুষও অনেক আছেন। হ্যাঁ, আমাদের এর নামই দিয়েছি তীর্থযাত্রা, আমাদের গ্রুপের নাম। আর আমাদের এখানে অনেক বয়স্ক মানুষ আছেন, ওনারা তো মানে সচরাচর বেরোতে পারেন না, ওই জন্য ওনারা আমাদের ওপর ভরসা করেই থাকেন যে কবে আমরা যাব, একটু আমাদের সঙ্গে যাবেন। ওই জন্য আমরা আবার বেরোলাম। মেলাইচণ্ডীতে আপনাদের সাথে দেখা হয়েছিল, তো আমরা এবার যাচ্ছি টাকি। আর এখানে বানতলায় আমরা একটু মানে বিশ্রাম নিচ্ছি, বিরতি নিয়েছি, চা বিরতি। ওই চা খেয়ে আবার আমরা বাসে উঠবো, উঠে সোজা যাব রামকৃষ্ণ মিশন, Taki Ramkrishna mission. তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে।
জয়তু শ্রীরামকৃষ্ণ। Taki Ramkrishna mission প্রতিষ্ঠা হয় 1931 সালে। শ্রীরামকৃষ্ণ পার্ষদ মহাপুরুষ মহারাজের কতিপয় ভক্ত এই টাকি রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা শুরু করেন প্রাথমিকভাবে। এটি 1931 সালে শুরু হলেও 1938 সালে এটি Belur মঠ অনুমোদন করেন। প্রথম থেকে এখানে শিক্ষা এবং স্বাস্থ্যের উপর জোর দেওয়া হয়। আর বিবেকানন্দের যে আদর্শ আছে, service to man is service to God, এই আদর্শ নিয়ে তারা পিছিয়ে পড়া মানুষের সেবা কার্যের জন্যে শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে দুটি প্রকল্প নিয়ে কাজ শুরু করেন। এটি প্রথমে বর্তমান যে স্থানে অবস্থিত রয়েছে Taki Ramkrishna mission, এটি আগে আরেকটি স্থান ছিল টাকি নদীর ধারে, সেখানে অল্প পরিসর জায়গা হওয়াতে পরবর্তীকালে এই জায়গাটি অধিগ্রহণ করে বর্তমান জায়গাতে একটি বৃহৎ জায়গা নিয়ে এখানে রামকৃষ্ণ প্রথমে প্রাথমিক বিদ্যালয় এবং একটি দাতব্য চিকিৎসা কেন্দ্র শুরু হয়। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 400 ছাত্র আছে এবং উচ্চ বিদ্যালয়ে এখানে প্রায় 700 ছাত্র আছে। এছাড়াও শিক্ষার কাজকর্ম হিসাবে আমাদের আছে তিনটি গহদার প্রকল্প এবং অনেকগুলি বিবেকানন্দ শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে আমাদের গ্রামের মধ্যে, সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলে রয়েছে। ছোট ছোট পিছিয়ে পড়া শিশুদের শিক্ষাদান করতে আমরা বিবেকানন্দ স্বাস্থ্য প্রকল্প শুরু করে, এই বিবেকানন্দ শিক্ষা প্রকল্প শুরু করেছি। এছাড়াও আমাদের আরও কিছু কাজকর্ম রয়েছে, যেগুলি যেমন বর্তমানে একটি হোমিওপ্যাথি চিকিৎসা কেন্দ্র রয়েছে এখানে, দাতব্য চিকিৎসা কেন্দ্র। বহু মানুষ আসে যারা গ্রামের হিন্দু, মুসলমান, গরিব, দুঃখী বহু মানুষ আসেন এখানে শিক্ষাকেন্দ্রে অংশ সুযোগ নেন এবং এর সঙ্গে স্বাস্থ্যকেন্দ্র আসেন, তারা তাদের স্বাস্থ্যের সেবার জন্য আসেন। আমাদের বর্তমানে বহু বহু প্রকারে আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষের কাছে শিক্ষা পৌঁছানো যায়। এছাড়াও আমাদের যখন প্রয়োজন হয় আমাদের রিলিফের কাজ করি আমরা যখনই প্রয়োজন হয়। আর তো যখন বন্যা, দুর্ভিক্ষ, সাইক্লোন, সুপার সাইক্লোন হয়, তখন আমরা সমাজের পাশে দাঁড়াই। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে বহু দ্বীপভূমি আছে, এখনও সেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো নয়, অপ্রতুল। সেসব জায়গাগুলোতে নিয়মিতই আমরা সেখানে সেবা করে থাকি, মানুষের পাশে দাঁড়াই। এছাড়াও প্রতি বছর আমরা দুর্গাপুজোর আগে বস্ত্র বিতরণ করি, শাড়ি বিতরণ করি, লুঙ্গি বিতরণ করি, শিশুদের মধ্যে পোশাক আশাক বিতরণ করি এবং শীতের আগে এবারেও আমরা প্রায় 1100 মতো কম্বল বিতরণ করেছি এই গরিব দুঃখী মানুষের মধ্যে। আমাদের সেবা কার্য নিয়মিত চলছে, চলবে। ঠাকুর স্বামীজির আশীর্বাদ থাকলে, আপনাদের সহযোগিতা থাকলে আমরা এটি এগিয়ে নিতে পারবো বলে আশা করি। আমাদের একটা ছোটো গেস্ট হাউস আছে, আগে ছিল না, আমরা রিসেন্টলি শুরু করেছি। সে মাত্র 6টি রুম আছে এখানে, 6টি রুমে 12 জন থাকতে পারে। এটা আগে থেকেই ইমেলে অথবা ফোনে যোগাযোগ করতে হয়, যোগাযোগ করলে আমরা সেই মতো তাদের থাকার ব্যবস্থা করে দিই। এখানে যেসব যারা থাকেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা দুটোই আছে, তাদের চারবেলা খাওয়া এবং থাকার ব্যবস্থা সুব্যবস্থা আছে। আর নির্দিষ্ট অনুদান আছে এখানে আমাদের। আমরা বলি ভক্তদের যে থাকা খাওয়ার জন্য জন প্রতি 500 টাকা দিতে বলি আমরা।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে বোনেরা সব কি সুন্দর ওরা ওড়না তৈরি করছে, সেলাই করছে। তো ওদেরই থেকে আমরা জানি যে ওরা কেন করছে, কি ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
তাপসী ঘোষ।
আচ্ছা, তাপসী ঘোষ, আপনি এখানে, আপনারা কি মিশনের সাথে যুক্ত?
না, আমাদের মানে বাচ্চারা এখানে পড়াশোনা করে, সেহেতু আমরা এখানে বসে থাকি, অনেক দূর থেকে আসি যেহেতু।
ও আচ্ছা আচ্ছা, ওই সময়টা আপনারা এই কাজটা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এই এগুলো আপনারা কোথায় কি কোনো অর্ডার আছে এগুলো?
এগুলো অ্যাকচুয়ালি কাম সেলাই বলে যেহেতু, এগুলো আমরা অর্ডার নিই একজনের কাছ থেকে, আর সেলাই করে মালিক আছে আর কি, সেলাই করে সেখানে আবার পাঠিয়ে দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কিরকম দাম আছে?
মানে অ্যাকচুয়ালি কত দাম আমরা জানি না, কিন্তু আমরা সেলাই করি যেটা 50 বা হ্যাঁ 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 হ্যাঁ, 50 টাকা বা 70 বা 45 এরকম ধরনের টাকা দেয়।
শুধু সেলাই করাটাই আপনাদের কাজ আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এই একটা ওড়না সেলাই করলে 50 টাকা করে আপনারা পান।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা
3 দিন লাগে, আবার এক সপ্তাহ, যার যেমন হাত তার স্পিড থাকে তেমন সেইভাবেই চলে।
আচ্ছা, খুব সুন্দর দেখতে, খুব ভালো দেখতে।
হুম।
আমার সব থেকে ভালো লাগছে এইটাই যে এই যে আমরা দেখি না অনেক সময় যে ছেলে মেয়ে স্কুলে গেল, মায়েরা সব পরচর্চা করছে, শাশুড়ির নামে চর্চা করছে, নিন্দা করছে, জায়ের নামে নিন্দা করছে। এনারা যে এই সময়টা এত সুন্দরভাবে মানে ক্রিয়েটিভ এতে যে ওনারা ব্যবহার করছে, সত্যি আমার ভীষণ ভালো লাগছে, এটা খুব ভালো লাগছে। আপনাদের না অনেক ধন্যবাদ যে এই সময়টা, এই অবসর সময়টা আপনারা সুন্দরভাবে মানে করেছেন। হ্যাঁ, খুব ভালো এটা, যে বাজে কাজে বা এতে বাজে চর্চা করে সময় নষ্ট না করে, খুব ভালো। এটা আপনাদের থেকে শেখার আছে, এটা আপনাদের থেকে শেখার আছে।
সকালে তো আসি আমরা, অনেক সকালে আসি, তার জন্য অনেকটা বসে থাকতে হয়। সেই
যাই হোক, ঠিক, খুবই ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা অবশেষে Taki Ramkrishna মিশনে এলাম। আর রাস্তার মধ্যে যা সমস্ত দৃশ্য দেখেছি মন ভরে গেছে। যেরকম হচ্ছে ভেড়ি দেখেছি, একদম পুরো জল চারিদিকে, তারপর ইটভাটা, সর্ষে ক্ষেত দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেছে, মনে হচ্ছে যেন আমরা বোধহয় পাঞ্জাবের কোনো জায়গায় আছি। তো যাই হোক, এই রামকৃষ্ণ মিশনে এলাম, আমরা ঠাকুর দর্শন করলাম, করে দেখলাম যে কত এখানে ছাত্রছাত্রীরা সব এ করলো, বেরোলো, ক্লাস শেষ করে তারা প্রসাদ পেলো। আর আমরা তো সবাই জানি যে Taki Ramkrishna মিশনের মানে রেজাল্ট ভীষণ ভালো, খুব ভালো Taki Ramkrishna মিশনের রেজাল্ট। আর তাছাড়া মহারাজের সাথেও কথা হলো, পবিত্রদার সাথেও কথা হয়েছে মহারাজের অনেক, আপনারা শুনবেন সেটা। আমরা এই প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে মন প্রাণ ভরে গেছে। এবার আমরা যাচ্ছি টাকি সাইট সিনে।
সাইট সিনে আমরা যাচ্ছি।